আসসালামু আলাইকুম। বাংলা হোটেল, Chinese restaurant, bakery, fast food, commercial equipment সমস্ত ধরনের পুরাতন এবং নতুন মালামাল আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের এখানে নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। আপনার যদি পুরাতন মালামাল সেল করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ক্রয় করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পিৎজা ওভেন, গ্রিল মেশিন, তারপর আপনার মিক্সচার মেশিন, ক্রিম মিক্সচার সব ধরনের মালামালই আছে রেডিমেড। আপনি দেখতে পারবেন আসলে আমাদের এখানে রেস্টুরেন্টের সমস্ত সেট আপ মালামাল আছে। কিচেন হুড থেকে শুরু করে আপনি সব ধরনের এভরিথিং, সব ধরনের মালামাল আমাদের এখানে পাবেন আশা করি। আপনারা যার যেরকম প্রোডাক্ট দরকার আমাদেরকে অর্ডার দিলে আমরা তৈরি করে দিই। আপনার যদি কোনো প্রয়োজন প্রোডাক্ট দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানের সমস্ত ধরনের সেট আপ মালামাল আছে এবং অর্ডার দিয়ে নতুন মালামাল তৈরি করে নিতে পারেন আমাদের থেকে। আমাদের দোকান সকাল 9টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আমাদের এখানে এমন কিছু নাই যে নাই, আপনি সমস্ত ধরনের সব ধরনের প্রোডাক্ট পাবেন আশা করি। নতুন এবং পুরাতন, নতুন এবং পুরাতন সমস্ত ধরনের মালামাল আছে আমাদের এখানে। যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারেন আমাদের এখানে। আপনি যদি পুরাতন মালামাল বিক্রি করে দিতে চান তাও আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, দোকানে আসবেন, প্রোডাক্টগুলো দেখবেন, যদি চয়েস হয় নেবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাংলা হোটেল, Chinese restaurant, bakery, fast food, commercial equipment সমস্ত ধরনের পুরাতন এবং নতুন মালামাল আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের এখানে নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। আপনার যদি পুরাতন মালামাল সেল করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ক্রয় করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পিৎজা ওভেন, গ্রিল মেশিন, তারপর আপনার মিক্সচার মেশিন, ক্রিম মিক্সচার সব ধরনের মালামালই আছে রেডিমেড। আপনি দেখতে পারবেন আসলে আমাদের এখানে রেস্টুরেন্টের সমস্ত সেট আপ মালামাল আছে। কিচেন হুড থেকে শুরু করে আপনি সব ধরনের এভরিথিং, সব ধরনের মালামাল আমাদের এখানে পাবেন আশা করি। আপনারা যার যেরকম প্রোডাক্ট দরকার আমাদেরকে অর্ডার দিলে আমরা তৈরি করে দিই। আপনার যদি কোনো প্রয়োজন প্রোডাক্ট দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানের সমস্ত ধরনের সেট আপ মালামাল আছে এবং অর্ডার দিয়ে নতুন মালামাল তৈরি করে নিতে পারেন আমাদের থেকে। আমাদের দোকান সকাল 9টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আমাদের এখানে এমন কিছু নাই যে নাই, আপনি সমস্ত ধরনের সব ধরনের প্রোডাক্ট পাবেন আশা করি। নতুন এবং পুরাতন, নতুন এবং পুরাতন সমস্ত ধরনের মালামাল আছে আমাদের এখানে।